সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো মাছ দিয়ে করলার ঝোল। প্রচণ্ড গরমে করলার ঝোল আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আজ আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই করলার ঝোল রান্নার প্রস্তুত প্রণালী। করলার ঝোল রান্না করার জন্য চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। যে কোনো ঝোল রান্নায় তেলের পরিমাণটা অল্প ব্যবহার করতে হয়। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব 2টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি কেটে ব্যবহার করছি। আপনি ঝাল কম পছন্দ করলে মরিচের পরিমাণটা কম ব্যবহার করতে পারবেন। এবার মরিচ আর পেঁয়াজটাকে আমি ভেজে নিব হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আজকের ঝোলটা আমি রুই মাছ দিয়ে রান্না করবো, সেজন্য আদা রসুন বাটা ব্যবহার করছি। আপনি যদি ছোটো মাছ দিয়ে রান্না করেন সেক্ষেত্রে শুধু রসুন বাটা ব্যবহার করবেন। আবারও বলছি, বড় মাছ দিয়ে ঝোল রান্না করলে আদা রসুন ব্যবহার করবেন, আর তা না হলে শুধু রসুন ব্যবহার করবেন। আদা রসুনটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচের থেকেও একটু কম। ঝোল রান্নায় ঝালের পরিমাণ কম হলেই খেতে ভালো লাগে, আর মশলার পরিমাণও কিন্তু অনেক অল্প ব্যবহার করতে হয়। হলুদ আর মরিচটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে মিশিয়ে নিব, এতে খুব সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিব সামান্য একটু পানি। খুব বেশি সময় কষানো যাবে না, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর কয়েক সেকেন্ড এভাবে একটু তেলের মাঝে হলুদ মরিচটা কষিয়ে নিলে তরকারি কালারটা কিন্তু সুন্দর আসে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব, পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। খুব ভালো করে কষানো হলেই আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এটা একেবারে অপশনাল, আপনি চাইলে জিরার গুঁড়াটা বাদও দিতে পারেন। খুব ভালো করে মশলাটা কষিয়ে এখানে আমি রুই মাছ দিয়ে দিব। এখানে আমি 3-4 টুকরা রুই মাছ একেবারে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এবার মাছগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু কষিয়ে নিব। রুই মাছের পরিবর্তে আপনি যে কোনো বড় মাছ অথবা ছোট মাছ দিয়েও এই ঝোলটা রান্না করতে পারবেন। মাছগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু ঝোল দিয়ে দিব 1/4 কাপের মতো, মাছটা ভালো করে রান্না হওয়ার জন্য। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ঝোল রান্না করার জন্য আপনি ছোট মাছ যেমন ট্যাংরা, কই, শিং এই মাছ দিয়ে ঝোলটা রান্না করা যাবে। ফিরে এলাম 5 মিনিট পরে। আমার খুব ভালো করে মাছটা কষানো হয়ে গেছে। এবার যতটুকু সম্ভব ঝোলটা রেখে শুধু মাছগুলোকে আমি উঠিয়ে নিব।
যতটুকু সম্ভব ঝোলটা রেখে আমি মাছের টুকরোগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার এই ঝোলের মাঝে আমি করলা দিয়ে দিব। এখানে করলা বা উস্তা যে কোনোটা দিয়ে ঝোলটা রান্না করা যাবে। এখানে 250 থেকে 300 গ্রামের মতো করলা আছে। করলাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে ঝোলের মাঝে আমি করলাগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। খুব ভালো করে করলাটা কষানো হয়ে গেছে। যত ভালো করে কষাবেন এই ঝোলটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু ঝোল রান্না করবো তাই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে প্রায় 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব উস্তা বা করলাটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। ফিরে এলাম 15 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম আর করলাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। কষানো মাছের ঝোলগুলো তরকারির মাঝে দিয়ে দিব। এবার আলতো করে মাছের টুকরোগুলোকে আমি একটু ছড়িয়ে দিব। এই পর্যায়ে মাছের টুকরোগুলো নরম থাকে, তাই হালকাভাবেই নিয়ে নিতে হবে। আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। একটু মাখা মাখা ঝোল রাখবো, একেবারে অনেক বেশি ঝোল রাখবো না। আপনি যদি ঝোল বেশি পছন্দ করেন তাহলে ঝোলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে রাখতে পারেন। এই পর্যায়ে ফ্লেভারের জন্য 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার চুলা আঁচটা কমিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। ধনেপাতা কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে চলে এসছে। দেখুন, এরকম ঝোল থাকলে আমার কাছে করলার ঝোলটা খেতে বেশি ভালো লাগে। রান্না শেষ, এবার উঠিয়ে নিব। উঠিয়ে পরিবেশন করুন, খুবই মজার করলার ঝোল। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।